হ্যালো আমার বন্ধুরা, আমি আজকে আমার মা ও আমার মাসির সাথে বেড়াতে এসেছি। আমরা স্বপ্নপুরীতে এসেছি। আমার পরীক্ষা শেষ হলো, আমরা বেড়াতে এসেছি। এটা হচ্ছে প্রবেশ পথ। দেখুন আমার মাকে কেমন লাগছে, আপনারা কিন্তু কমেন্টে বলবেন। তো আমাদের কাছ থেকে টিকিটটা নিল। আমরা এখন ঢুকছি। দেখুন জায়গাটা অনেক সুন্দর। আমি এর আগে অনেকবার এসেছি স্বপ্নপুরীতে। দেখুন অনেক সুন্দর জায়গা, কত সুন্দর গাছ। দেখুন এই যে আমার মা, এই যে আমার মাসি, এই যেটা আমার ভাই, ছোট ভাই, যেটা আমার আরেকটা পুচকু ভাই। ভাইটা ঘুমিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বলবেন আমাদেরকে কেমন লাগছে। সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন অনেক সুন্দর জায়গা, অনেক মানুষ এসেছে। ওই দেখুন কত সুন্দর। ওই পাশে নাগরদোলনা। দেখুন স্মৃতিসৌধ, শহীদ মিনার, কত সুন্দর। দেখুন কত সুন্দর গাছগুলো, কত সুন্দর। পুকুরটি আরো অনেক সুন্দর, অনেক জোস, অনেক অনেক সুন্দর পুকুরটি। আপনারা অবশ্যই স্বপ্নপুরীতে বেড়াতে আসবেন। অনেক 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 কিছু আছে এখানে, অনেক ঘোরার মতো কিছু আছে, অনেক সুন্দর। এই দেখুন মূর্তিটি অনেক সুন্দর। এই যে আমি, এই দেখুন কত সুন্দর। ওখানে ওই সাইডে পুকুর আছে।
চিড়িয়াখানা, মানে স্বপ্নপুরীতে কি নাই, অনেক কিছু আছে। আপনারা প্লিজ প্লিজ স্বপ্নপুরীতে আসবেন, দেখবেন অনেক সুন্দর জায়গা, আপনাদের পছন্দ হবে। এই দেখুন মূর্তিটি জাস্ট ওয়াও, অনেক সুন্দর। দেখুন কারুকাজ অনেক সুন্দর। এই পাশে পুকুর। দেখুন এই মূর্তিটি আরো সুন্দর। দেখুন এখানে সাইকেল আছে। এই যে আমার মা নামছে এখন। এই দেখুন অনেক সুন্দর। এই দেখুন অনেক সুন্দর জায়গা। দেখুন আমাকে এই মূর্তিটি বেশি সুন্দর লেগেছে। রংধনু অনেক সুন্দর। এখানে বসার জায়গা আছে, অনেক সুন্দর। এই দেখুন ভিতর আরো অনেক জায়গা আছে। এই যে দেখুন, এই যে ভিতরটি অনেক সুন্দর।